স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না কারণ স্ত্রীর অনেক ভুল বেশিরভাগ লোকই যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারীকে স্বভাবতই অনেকে উত্তর দেন মা কেউ বলে মেয়ে কেউ বা বলেন বোন কেউ বা বলেন নানি কারণ সে তাকে কোলে পিঠে করে মানুষ করেছে এমন অনেকগুলো সম্পর্কেরই কথায় উঠে আসে খুব অবাক লাগে একজন মানুষও উত্তর দেন না তার বউ তার সবচেয়ে প্রিয় নারী আসলে বাঙালিদের সমস্যা বউকে ভালোবাসি বললে মানসম্মান চলে যাবে লোকে বউ পাগল বলবে বউয়ের কাছে ছোট হয়ে যাবে অথবা বাকি পুরুষদের সামনে হেডাম কমে যাবে এমন একজন মানুষও কি নেই যার সামনে হাসপাতালে বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছে তার স্ত্রী অথবা একসাথে জীবনযুদ্ধটা করবে বলে বাবার বাড়ির অভিজাতুকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে শ্বশুরবাড়ির ঝাল তরকারি ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে অনেক ভালো আছে নাকি নিজের বিছানা মায়ের রান্না জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ যার কারণে বউ কখনো প্রিয় নারী হওয়ার যোগ্যতা রাখে না